ইমাম গাজালি বলতেছে দুনিয়া ছোট্ট করে ডুববো, ছোট্ট করে হইলে ডুববো সারিয়ে ভাত, হিন্দুনের কবর কত কাবড় কত ঘর, মানে কি অন্ন বস্ত্র বাসস্থান, দুগো ভাত আর কিতা কত হিন্দুনের কাপড়, আর কি কত মাথা গুজেবে কত ঘর। দেখছো তো ফান্ডামেন্টাল ওয়ান কিভাবে দিয়ে দিছে ইমাম গাজালি, কোন জাতের বৈজ্ঞানিক চাইলো, ফিলোসফি কারে কয়। তো বাচ্চার গিয়ে ঠিক আছে, বাচ্চারা তো চলতে তো বুটমুড়ি খাইছো তো এলে বইছো। তো এখন বাতি গুণ আনবি করতে রোয়ার হইতে হইব, রোয়ার হইতে হইব না তো, রোয়ার হইলে নাঙ্গল লাগবে। তা আমরা বোয়ারা বাজার তো নাঙ্গল আনো, কামার তো আনতো, কৃষ্ণ দাতা তো নাঙ্গল আনছো, মিশনে তো গরু আনো আনছি, অন কে চাষাবাদ চলবো চলতো না। অন জাপান তো ট্র্যাক্টর আনো, তারপরে ইন্দোনেশিয়া তো ট্র্যাক্টরের চাক্কা আনো। ওমা ট্র্যাক্টর ফাঁড়া যেটা খায় ডিজেল খায়, ডিজেল হাতে ডিজেল আনো কত সৌদি আরব তো, এবার হাতে ড্রাইভার আনো কুমিল্লা শহর তো, এই লাল হাঁড়া এটা নষ্ট হইলে লাল মাই গ্যারেজ লই যাও। উমা মা 10 রাষ্ট্র লেগেছে আমারে। অত্যাধুনিক চাষাবাদের জন্য সার কারখানা বানাও, ফেঞ্চুগঞ্জ আশুগঞ্জ আনো সার, রাশিয়া তো কীটনাশক, তারপরে এইভাবে পদার্থগুলো আনি অত্যাধুনিক চাষাবাদ করো। বইলে কইছে কি দুগাবাদ দেখছেন যে নাঙ্গল লান্ডারে কত দেশে লেগেছে। আচ্ছা করলাম তাজু ভাইয়ে রোডের লগে জমি কত 5 ঘন্টা রইছে, সরকারি মালিক এসে দিয়ে খাট তো ভাবি কখনো মশানো রোয়ারো আর নেশানো লাল মাটি কচু ছাড়া আনো, লাল মারি এক এক কচু এত মোড়া এত মোড়া, গরুর গোস্ত দিয়ে খাইতে কি হওয়া স্বাদ কি আমরা কুমিল্লা এবং নোয়াখালী হওয়াত কই খাই সত্যি। আয় দোয়া করি যে তোকে কচুর লাই গোমতী নদীত মাছ আয় ছাড়ি যায়, আরে মাছ খাবার আল্লাহ তো করে হাসরের সময় কেমন উঠে। এখন এমিয়া দাম আছে 50 মন কমন। ভাবিয়ে কয় আমাকে যেহেতু সংসার বড়, আমরা যেহেতু কুমিল্লা থান, বোন বাগিনারাও বেশি আছে, জামাইরাও বেশি আছে, ধানগুনি করি এলাই। আরে খাদানো যে কচু হয়েছে এত মোটা মোটা কচু, প্রত্যেকটি কচু হয়েছে, কচুগুন বেশি আড়া কত ঘর করিয়ে এলাই। আমি চিন্তা করলাম বুদ্ধি টাকার হেতে খারাপ হয় না মাতারিয়ে। এমিয়া এ কচুটি লরিত করে ঘুরাই লই গেছে রড কোম্পানির কাছে সিটা। এমি হাতা করে কচু করি দেন, হেরা রড করি দেন, এই মোটা কচু, এই বড় বড় কচু রে ভাই রে। আর ওনারে 300 400 600 রড, 40 ফুটি রড পরে। উনি কচু করতে লাগলেও ওনারা কিন্তু রড করতে নয়, কারণ কচুর দামে আর রডের দাম সমান নেই। কচু কনে পারে উনি রড আনলোড করি ওই রডের লং বিহাই করলে উনি কচু করতেছে, আর ওনারা সেখান থেকে রড আনলোড করি ওনার কচুর গাড়িতে রড ভরেন লেগেছে। তারা তো না বুঝে আসস, উনি এর করে রড কচু ভরে, এরা ওনারে ওনার গাড়িতে কি ভরে রড ভরে। মানবো মানবো নি রে? কচু এক টান কয় টাকা, রড এক টান কয় টাকা? তাহলে কি করো, বিনিময় সিস্টেম চালু করো, টাকা বানাও। গাজীপুর টাকশালে লোক নিয়োগ দাও 50,000 তো টাকা, টাকা দিয়ে এবার চাইবো কেমনে? ব্যাংক, কুমিল্লা কেন্দ্রীয় ব্যাংক ট্যাঙ্ক যা আছে, সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংক, সব ব্যাংক করো। ব্যাংক ও ম্যানেজার নিয়োগ দাও, হাজার হাজার ব্যাংক কর্মকর্তা কর্মচারী। ওমা, ব্যাংক এটা হরা দিবে কিটা করো? সিকিউরিটি গার্ড। রাশিয়া তো পিস্তল কেন, আমেরিকা তো পিস্তল, হেরা সোজা হাঁদাই মত বুলেট কেন। এবার কুমিল্লা নাইট গাড়ি করে হরা দিবে কুমিল্লা সিটি কর্পোরেশন বানাও, থানা বানাও, আদর্শ সদর থানা, পুলিশ নিয়োগ দাও 50 জন। ওমা কি তেরে কয়, এ 50 জনের অস্ত্র কেন, এগুলোর বেতন দাও, ট্যাক্স বইয়াও 40 কোটি মানুষের ট্যাক্স বই এগুলোর বেতন দাও, পুলিশ কন্ট্রোলার বানাও, সেনাবাহিনী। ওমা কি তেরে কয়, 3 লাখ সেনাবাহিনী বেতন কত দাও, সেনাবাহিনী এগুলোর কন্ট্রোল লাই নেতা বানাও, নেতার লাই 12 ফেব্রুয়ারি নির্বাচন করো, নির্বাচনের লাই তারপরে কিটা করো, পোস্টার বানাও, পোস্টার নির্বাচনী কার্যক্রম লাই কালীর বাজার ও টিয়াবাগের লাই অফিস বানাও। পয়লা দুনিয়া কিতা কইছিল তোরে দুগো ভাত বাইরে তাৎকুল কিতা কইছিল দুনিয়া, আর কি কদুর লেন্ডি, আর কি কদুর ঘর। দুনিয়ার শুরু আছে শেষ নাই। তুই দুনিয়া দূর করবি যদ্দূর তোর আখেরাত ঠিক না। বেশি কি খাবে না, ঠাসাইবে না, জাগার দাম এত বাড়া বাইশে গে কেউ নিত না। আর অল্প সময় এ কুমিল্লা কান্দির পাড় হরি থাকবো অল্প সময়, অত্যাসন্ন ভূমিকম্প। আয় তোর আল্লাহর দিকে আয়, আল্লাহর কোলে চলিয়া, মহাগ্রন্থ আল কোরআনের কোলে চলিয়া, কোরআনের রাজ কায়েমের জন্য কর্মী হয়ে যা, সব ডিলিট কর, লাথি মার, আমিন কর। আল্লাহ এতটুকু রাখলাম কথা, তুমি তাদের কলবে হেদায়েতের জন্য এটা জারিয়া করে দাও, আমিন। আচ্ছা প্রশ্ন করবো, কত রয়েছে সময়?